বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফ ভাই ফ্রুট শপ। আরিফ ভাই ফ্রুট শপ দিচ্ছে সকল প্রকার সিজনাল ফল, 100% ফরমালিন মুক্ত, গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। এছাড়াও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে আম ও কাঁঠাল দেওয়া হয়। আমাদের পণ্যের মানিব্যাগ গ্যারান্টি, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। যোগাযোগ মোহাম্মদ আরিফুল ইসলাম, মনিরামপুর, যশোর। যোগাযোগের মোবাইল নাম্বার 01601019793 এই নাম্বারে। আপনাদের অডিও রেকর্ডিং করতে আমাদের সাথে যোগাযোগ করুন 01609145462 এই নাম্বারে। ধন্যবাদ।